নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই হেলদি আর টেস্টি রেসিপি সজনে ফুলের একদম নিরামিষ একটা রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই সিজন চেঞ্জে সজনে ফুল কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। আর এমনভাবে রান্না করে দেখাবো এর যে একটা তিতকুটে ভাব হয় সেটাও থাকবে না। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। এখানে দেখুন 100 গ্রাম মতো আমি সজনে ফুল নিয়ে নিয়েছি। আর ফুলগুলো কিন্তু বেশ তাজা আর ভালো ছিল। খুব ভালো করে সজনে ফুলগুলোকে বেছে ফেলতে হবে। ঠিক এইভাবে দেখুন, এর মধ্যে কিন্তু খুবই নোংরা থাকে, নোংরাগুলো ফেলে দিতে হবে বন্ধুরা। এবারে এটাকে খুব ভালো করে বার চারেক আমি ধুয়ে ফেলবো, যাতে সজনে ফুল থেকে নোংরাগুলো একেবারের মতো বেরিয়ে যায়। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি যদি একটুও কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর এই সজনে ফুলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি, আপনারা সবাই জানেন সজনে ফুলের উপকারিতা। এবারে দেখুন বার চারেক মতো আমি ধুয়ে নিচ্ছি সজনে ফুলগুলোকে। প্লিজ প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। 3-4 বার সজনে ফুলগুলো ধুয়ে নেওয়ার পরে আমি একটা বাটিতে আবারও জল দিয়ে দিয়েছি আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ। লবণটাকে খুব ভালো করে জলের মধ্যে মিশিয়ে নেওয়ার পরে সজনে ফুলটাকে এই লবণ জলের মধ্যে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবো। বন্ধুরা এটা অবশ্যই অবশ্যই করে এই প্রসেসটা আপনারা করবেন, কারণ এর মধ্যে অনেক সময় পোকামাকড় থেকে থাকে, সেগুলো কিন্তু একদমই মরে যাবে। যার জন্যে আমি এটাকে লবণ জলে ভিজিয়ে রাখছি 15 থেকে 20 মিনিট। পোকামাকড়গুলো কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে, তার জন্যে লবণ জলে ভিজিয়ে রাখছি। আর অনেকেই কিন্তু সজনে ফুলটাকে সিদ্ধ করে রান্না করে থাকে, তো আমি কিন্তু আজকের সজনে ফুলটাকে সিদ্ধ করে রান্না করছি না। সিদ্ধ করা ছাড়াও কিন্তু আমি একটু অন্যরকম পদ্ধতিতে রান্না করে আজকের আপনাদের দেখাচ্ছি। এটা খুবই উপকারী, হেলদি আর টেস্টি হয়। যদি সেদ্ধ করে জলটাকে ফেলে দেওয়া হয় তবে এর যে গুণাগুণ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তার জন্যে আমি এটাকে সেদ্ধ করব না। আর 15 থেকে 20 মিনিট পরে ফুলগুলোকে আমি একটা স্ট্রেনারের মধ্যে রেখে দেবো, দিয়ে জল ঝরিয়ে নেবো। এটাকে আবারও একবার ফ্রেশ জলে ধুয়ে আমি জলটা ঝরিয়ে রাখবো। এইবারে দেখুন বানানোর জন্য সজনে ফুলের রেসিপিটি বানানোর জন্য ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি আর একটা বেগুন কেটে নিয়েছি বড় সাইজের, একটু গোট গোট করে কেটেছি দেখতেই পেলেন। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে মাত্র দিয়ে দিয়েছি 2 চামচ সরিষার তেল। 2 চামচ সরিষার তেলই দেবেন বন্ধুরা। আর তেলের মধ্যে দুটো গোটা শুকনো লঙ্কা আমি কিন্তু ভাঙিনি, আর দিয়ে দিয়েছি 1 চামচ পাঁচ ফোড়ন। ফোড়নে এই দুটো জিনিসই আমি ব্যবহার করছি। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে যখন একটা খুব মিষ্টি গন্ধ বেরোবে তখন ওই গোট গোট করে ছোট্ট ছোট্ট করে চৌকো চৌকো করে কেটে রাখা আলুগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, কারণ বেগুন নরম হয় তাড়াতাড়ি কিন্তু গলে যায়। তার জন্যে হালকা লালচে করে প্রথমে আলুগুলোকে ভেজে ফেলবেন। যখন কালার ঠিক আসবে তখন বেগুনগুলোকে দিয়ে দেবেন। বেগুনগুলো কিন্তু একই সাইজের ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আলু আর বেগুনটাকে ভেজে ফেলতে হবে। আমার মতো একবার অন্তত এইভাবে সজনে ফুলের এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা। তারপরে আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। এখন এই আলু বেগুনটাকে একটু হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য একটু ব্যবহার করেছি, এখানে আর কোনো রকম লঙ্কা ব্যবহার করব না। বন্ধুরা আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, কারণ এর মধ্যে একটা মশলা ব্যবহার করব, তার মধ্যে একটা কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি। এখন দেখুন এটাকে 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখেছি। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। দেওয়ার পরে দেখুন আলু আর বেগুনটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, কিছু বেগুন কিন্তু একেবারেই গলে গেছে। আর আলুটাকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, বেশ সিদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে খুব বেশি মশলা কিন্তু আপনারা একদমই ইউজ করবেন না। দেখুন বন্ধুরা, এখন এর মধ্যে আমি ব্যবহার করব সাদা সর্ষে আর পোস্ত বেটে 1 চামচ করে নিয়েছি সেটা, আর এর মধ্যে একটা মাত্র কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি। মাত্র 1 চামচই দেবেন কাঁচা লঙ্কা, সর্ষে পোস্তর বাটা 1 চামচ আমি এখানে ব্যবহার করেছি, সেটাকেই খুব ভালো করে মিশিয়ে দেবো। এর থেকে বেশি কিন্তু আপনারা ব্যবহার করতে যাবেন না। আমি যে পরিমাণে তৈরি করছি ঠিক সেই পরিমাণে করলে এখানে কিন্তু যদি ফ্যামিলিতে চারজন থাকে চারজনার খুব ভালোভাবে খাওয়া হয়ে যাবে। এখন দেখুন খুব ভালো করে পোস্ত আর সর্ষেটাকে নাড়াচাড়া করে নিয়েছি বেগুন আর আলুর মধ্যে। এবারে আমি ওই ধুয়ে রাখা সজনে ফুলগুলোকে দিয়ে দিচ্ছি। আশা করি বোঝাতে পারলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আবারও বাদবাকিটা দিয়ে দেবো সজনে ফুলগুলো। এরকমভাবে দুবারে মেশাবেন, একেবারে মেশাতে যাবেন না। দুবারে খুব ভালো করে আলু বেগুনের সাথে সজনে ফুলটাকে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে ফেলছি।
এবারে এটাকে যাতে সজনে ফুলটা সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি মিনিট খানেক মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। অবশ্যই যখনই আপনি ঢাকা দিয়ে রাখবেন তখনই যেন লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রাখবেন, তাহলে দেখবেন সবজিও সুসিদ্ধ হয়ে যাবে, কোনো রকম জলের ব্যবহার করতে হবে না। আর দেখুন সজনে ফুলগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এখন মিডিয়াম ফ্লেমে দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেবো আর আলুগুলোকে হালকা করে ভেঙে দেবো। আর স্বাদ মতো এখানে একটু চিনি ব্যবহার করছি, আপনাদের যদি অপছন্দ হয় এখানে চিনিটা ব্যবহার করবেন না। আর একটু ঘেঁটে দেবো, যেহেতু এটা চচ্চড়ি তো একটু ঘেঁটে দিলে এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। বেগুন আর কিছু আলুকে একটু ঠিক এইভাবে আমি ভেঙে নিচ্ছি। আশা করছি বোঝাতে পারলাম যে কেমনভাবে এই তরকারিটাকে আমি রান্না করছি। এইভাবে একবার আপনারা সজনে ফুলটাকে রান্না করে দেখবেন বন্ধুরা, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু আর টেস্টি হয়ে থাকে। গরম গরম ভাতে জাস্ট জমে যাবে, বাচ্চা বড় সবাই খুব ভালোভাবে খাবে। যে সজনে ফুল কোনো দিন খায়নি সেও বারবার এই তরকারিটা বানাতে বলবে। একবার অন্তত আমার কথা শুনে এইভাবে সজনে ফুলটাকে রান্না করে খেয়ে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজ আসি, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্লিজ সাপোর্ট করবেন।